বনে এসে ঘটনা শুনানো হয় ওই যে বাড়ির বাড়ির এই গরিব ফ্যামিলি এত গরিব খাবার সময় বাচ্চাগুলো খাবার পায় না আরে ব্যাটের খুদায় বাচ্চাগুলো কাঁদে আরে মায়ের সামনে যখন বাচ্চাগুলো কাঁদতেছে তখন মাকে সহ্য করতে পারে দিকবিধিক হারাইয়া যখন আল্লাহর বন্ধ বলতেছে পাশের বাড়ি যাই দেখো বড় লোকের বাসায় একটু করে খানা পাওয়া যায় কিনা বাচ্চাগুলো পেটে ফ্যাটির মরানো পণ্য যখন ওই আল্লাহর বান্দি যেয়ে বলল যে বাচ্চাগুলো আমার পেটে খোঁদায় মারা যাওয়ার উপক্রম একটু খানা দিলে বাচ্চাগুলো খাবে বাচ্চাগুলা এই বাচ্চাগুলা পেটে খুঁজে অস্থির আর ওই লোক প্রস্তাব দেশে তুমি যদি আমার সাথে খারাপ কাজে লিপ্ত হইতে পারো না হজুবিল্লা তাইলে বিনিময়ে তোমাকে খাদ্য দেবো আল্লাহর বান্দি আল্লাহর ভয় ওখান থেকে ফিরিয়ে আস ফিরিয়ে আসার পরে এখন সে দেখে বাচ্চাগুলো আর শ্বাস টানতে পারতেছে না মারা যাইবে যাইবে এই অবস্থা কোনো মা সহ্য করতে পারে এই মা হু সারাই ফেলছে পাগলের যখন দৌড় মারছে দৌড় মারি দিয়ে বলতেছে খাদ্য দাও বাচ্চাগুলো বাসু। এখন কথাও বের হয় না অস্থির হইয়া যখন বলতেছে তখন এই কথা বলার পরে আল্লাহ আকবার তখন ওই আল্লাহর ওই যে লোকটা যখন খারাপ কাজের জন্য আসতেছে তখন আল্লাহর বান্দি শৈলী বিজের থরথর করে কম্প শুরু হয়েছে থর থর করে কাঁপতেছে তখন ওই বড় লোক বলতেছে ব্যাপার কি তুমি এরকম কাঁপতেছে সে কোনো তখন ওই আল্লাহর বান্দি বলে আল্লাহর ভয় আল্লাহর আজব গজবের ভয় আল্লাহর জহান্লামের আজব গজবের ভয় এই জন্য আমি কাঁপতেছি আল্লাহ এক শ্রেণী আল্লাহর বন্দা বান্দি দুনিয়ার ভিতরে আল্লাহ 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 আকবর এরকম আছে যখন তাদের গুনার কথা মনে করে যখন গুনার কথা মনে পড়ে যখন জাহান্নামের কথা মনে পড়ে যখন খবরে আজাবের কথা মনে পড়ে যখন মৌতের কথা মনে পড়ে যখন কামতের ময়দানের কথা মনে পড়ে তখন তাদের ভিতরে এমনভাবে বয় শুরু হয়ে যায় তখন তাদের শরীরের চামড়া থর থর কাঁপতে থাকে তাদের কলপটা থক থর করিয়া কাঁপতে থাকে আরে এই কথা বলার পরে ওই আল্লাহর বাণী বলে আল্লাহর ভয় বলার সঙ্গে সঙ্গে ওই আল্লাহর বন্দার ভিতরে আল্লাহর ভয় আল্লাহ পয়দা করিয়া গেল আল্লাহর ভয় পয়দা হইয়া গেল এখন ওই আল্লাহর আমার চেনে মুখারাম তো দ্বিতীয় থাকতে পারে না তুমি আমাকে এত সম্পদের মালিক বানাইছ তুমি আমাকে এত অর্থ দান করছো এত সুন্দর বিল্ডিং দান করছো এত সুন্দর ঘর বাড়ি দান করছো এত সম্মান দান করছো মালিক আর তোমার এই বান্দিকে তুমি সম্পদ দেও নাই এত গরিব বানাইস সন্তানগুলা পেটের খুদায় মরানা পণ্য এই অবস্থায় তোমাকে ভোলে না এই অবস্থায় জাহান ভয় বয় তোমার আগাবো গজবের ভয় তার শরীরের চামড়া থর থর করে কাঁপতেছে মালিক আমার চেয়ে নেমো খারাম দ্বিতীয় আর কেউ হইতে পারে না এই কথা বইরা ওই আল্লাহর বন্ধা গুনার থেকে ফিরে আসলো তাও বা খালেজ করলো এ আল্লাহর বন্দীপ তোমার কি পরিমান মাল লাগবে যাও আমি আর গুনার কাজ করব না এই কথা বইরা যখন আল্লাহর বান্দা ফিরে আসলো আল্লাহ রব্বুল আলমিন বন্দার উপরে খুশি হয়ে গেল ওই আল্লাহ রব্বুল আলামিন তার নবী মূসা রাই সালা তোয়াসাল্লামের কাছে অহিনাজুল করে হে জামানার নবী মূসা তুমি আমার ওই বন্দার কাছে সুসংবাদ জানাও তার জীবনের সব গুলা মাফ কইয়া দিলাম মানিক তোমার ভয় তুমি আমাদের ভিতরে ভয় দেয় করো আল্লাহ পুতিভা আলাহ কুমু শিয়াম কাবা পুতিভা আলা আল্লাহ লিলাম পালে খুব লাভুম তাত থাকুন রব্দান রোজার মাধ্যমে আল্লাহ রাব্গুলা আলআমী তার ভয় কয়দা করবে এই আমার বাজানদেরকে বলবো অর্জা রে মা বোনদেরকে বলবো বাজানদের রমজান মাস কিন্তু যাইতে আছে আজকে রহমতের নবম দিন যাইতে আছে যার চেষ্টা নাই যেই মামলার চেষ্টা নাই যেই মামলার চেষ্টা নাই সেই মামলারও কিন্তু খালাস নাই এই জন্য আমার বাসানদেরকে বলবো আল্লাহ ইতিহাস করো সাহাবাহিকের ইতিহাস করো আজা আল্লাহ আকবর আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহর ইতিহাস মনে জাগবা নিজেকে নিজে কত ছোট মনে করছ টাকা পুরি ভিতর থেকে কিভাবে দূর করছই বাজান আজান বারবার বলা হয় তুমি তো জানো আল্লাহু আকবার আমার அப்பா জান রহমাতুল্লাহ আলাইহি আজান কিভাবে নিজেকে নিজে গোপন করতেন আল্লাহ আগে বলুন যো আশা করি জারুফ বাজা ট্রেনের ভিতরে রওয়া র করছে আখারে তার ছোট্ট মেয়ে সাথে ট্রেনের ভিতরে হঠাৎ পানির পিভাসা বলে আব্বা পানি খাবো তাদের কাছে পানিও নাই ওদিকে বাচ্চা চোখ পানির কি পানির পিভাসা অস্থির আব্বা একবার কোথায় পানি পাবে হঠাৎ আপনি আপনি ট্রেনটা থাই না গেল যেখানে থামলো সরাসরি দেখে একটা দ্বিতীয় বল হুজুর বলতেছেন খাদেম কি বাবা যাও ওই ডিপ টিউবওয়েল দেখা যায় তাড়াতাড়ি পানি নিয়ে আসো খাদেম না যখন পানি নিয়ে আসলো আসার পরে আবার অটো ট্রেন চালু হয়ে গেল তখন খাদেম বলতেছে হুজুর আপনি কি বলেন আপনার বলে কোনো কেরামত নাই হুজুর এইটা তো আপনার চারজন নির্মাণ কেরামত হুজুর এইটা আপনি কেমনে শিকার করবেন তখন আগে মুহাম্মদ আশা বাড়ি থারুমের আহমদতুল্লায় বলেন বাজা এটা তো আমার কোনো কারামত না এটা যদি কেরামত হয়েই থাকে ওই বাচ্চার কেরামত কারণ পানির পিপাসা তো আমার লাগে না পানির পিপাসা তো লাগছে বাচ্চা বর্তমানে এক সাইড এবার বাজার না একটু বুজুর্গি প্রকাশ করার জন্য বিভিন্ন কাজে মানুষের ভিতরে প্রকাশ করো একটা হাতরে লারা দাও আবার একটা আহ করে ডাক দাও আবার বিভিন্ন ধরনের হাউতাস করো বুজুর্গে কি নেহি হাম কারুর গোলা বাপলা বলা উদয়া গুরু নেহিং রোলা বাপালে উদয় আজ তো বরাবর চেষ্টাও নাই চিন্তাও নাই বাজার আবার নাই এত বড় মানুষ মনে হয় দেলটা ছিল বাচ্চাদের মতো ওই বারবার অনেক সময় বলি আশা রে অনেক সময় যখন জিজ্ঞাস করত মোবাইল কে কলে আমি ফজদুল করি কোন ফজদুল করি আমি চরমোনায় ফজদুল করি তখনও বলে না পৃষাদ চর্বনাই ফস্ফুল করে আর বর্তমানে তো এক শ্রেণী আমরা উপাধি লক্ষ্য মলক্ষেপর জন্য পাগল কিন্তু পাগলের দলেরা মস্তে আসে মস্তে মাখো বাদ শাহ মালে মা পি মাস্তে সিরে মস্তে শাখ ধার আশরা মা কিসের পাগল হয়েছ কিসের পাগল পাগলামি বাদ পাগল হও তোমার মাওলার পাগল হও বাজার অলাকাত রান্না পানি আদাম আমার মালিক মানুষকে সর্বশ্রেষ্ঠ সম্মানিত করে বানাইছে এটা কিন্তু বংশের দিক থেকে না টাকা পয়সার দিক থেকে না সৌন্দর্যের দিক থেকে না শিক্ষার দিক থেকে না চালাক চতুরের দিক থেকে না পীরের দিক থেকে না মুক্তির দিক থেকে না আরে অমুকের বউ হওয়ার দিক থেকে না অমুকের স্বামী হওয়া দিক থেকে না আরে সম্মানিত হওয়ার একমাত্র মাপকাঠি ওই যে আমার মালিক তোমার আমার ভিতরে গোস্ত নামক কলম দান করছেন ওই কলম যারা ভালো সেই মানুষই আল্লাহর কাছে সম্মানিত আরে কলব ভালো কিসে হয় খারাপ হয় কলমের উল্লেখযোগ্য দশটা রোগের ভিতরে বড় রোগের নাম হলো ভুলি নিজেকে নিজে ভালো মনে করা বড় মনে করা এইটা দূর করা লাগবে আর একটা রোগের নাম হলো হিংসা এই হিংসা এমন একটা রোগ বাজার এই হিংসা এর অর্থ হলো বড় উন্নতি দেইখা সহযোগ করতে না পারা বাজারে হিংসা এমন এক রোগ আমি বলি না কোনো পীর বলে নাই কোন মুক্তি মহতেজ বলে নাই আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল হাসাদু ইয়াকুলুল হাসানাহ কামা ইয়া আকুলুন নারুল খাতাব আও কামা ক্বাল আলাইহি সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বি সাল্লাল্লাহু আলাইহি ওয়াস সালাম যার ভিতরে হিংসা থাকবে বড় উন্নতি দেখে সুযোগ করতে না পারা এক সাইবে আমার বাজানরা বহু বছর পর্যন্ত চরমনা আসে যে তখন বলে আমি পুরান মুড়ি আবার মূল্যায়ন করা হয় না এ анনার তুমি কি কিসের পাগল হইস কিসের পাগল হইসা তুমি পুরান মুড়ি হই কে সহ্য করতে পারো না কিন্তু বাজার ভালো করে যাই না রাখো আমি পুরান মুড়ি আমাকে কেউ মূল্যায়ন করে না ওকে মূল্যায়ন করে ওকে কিভাবে ক্ষতি করা যায় ওর দোষ বিভিন্ন কায়দে আলোচনা করো ভালো করে রাইখো এইটা কিন্তু একটা কলবের রোগ গিবাদ এই গিবাদ যার ভিতরে থাকবে তুমি কবে দাগ পরাইতে পারো তুমি বহুত তাসমিনী আছে করতে পারো দশবার হজ করতে পারো বিভিন্ন ধরনের দাঁত সৎকার করতে পারো কিন্তু এই গিবাদ এমন একটা রোগ আল্লাহর হাবিব বলে সকল এবার সকল এবাদ বলা হয় বন্দা বান্দির হক বন্দা বান্দির হজ যে নষ্ট করবে শত নামাজ পড়বা হাজার নামাজ পড়বা তোমার কপালে দাগ পড়বে তুমি বহুতবার হজ করবা বহু দরবে শহীদ দেব পারবা কিন্তু যদি তুমি কারো বিরুদ্ধে যার ভিতরে এই রোগটা আছে রোগটা আছে সেইটা তার পিছনে যদি আলোচনা করো এইটা শুনলে সে কষ্ট পাবে এটার নাম হইল গীব এইটার নাম কি সবসময় মাপ কাঠি মনে রাখবা আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এক মহিলা ছিল মহিলাটা সাইজে একটু খাটু ছিল যাওয়ার পরে রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন এ আল্লাহর হাবিব মহিলা তো একটু খাটো আল্লাহর হাবিব বলেন আয়সা তুমি কি বাদ করছো রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন আল্লা রসুল এইটা গিবাদ কিভাবে হলো আসলে তো মহিলাটা তখন আল্লাহর হাবিব বলে আয়সা এর নামই হলো এর নাম কি মধ্যে আছে দোষ তার মধ্যে তার পিছনে আলোচনা করলে সে শুনলে কষ্ট পাবে এর নাম কি এর নাম কি এই রোগটা অনেকাংশে মহিলাদের ভিতরে বেশি দেখা যায় মহিলারা বৈশাখ একজনকে খুশি করার জন্যে আর একজনের বিরুদ্ধে খুব সুন্দরভাবে উপস্থাপন করে আছে না নাই আছে না নাই মানে তার কাছে ভালো হয় হ্যাঁ তার খুব প্রশংসা করে এবং অন্য যেমন ভাই ভাই বউদের মধ্যে আর এক ভাই বৌর কাছে যাইয়া বিভিন্ন কায়দায় কায়দায় লাগাইয়ে দেয় এই একশ্রেণী আছে না এগুলোর সকল খোর বলা হয় সকল খুর কে বলা হয় সকল খর ওদের গিয়ে আবার গিবত কথা ঠিক কিনা আর শশায় মনে রাখেন এই গিবাদের গুনা হক করে বা গিবেদের গুণা কি হক করে বা আল্লাহ হাবিব বলেন ইল্লাবিল হক করে বা বিল হক করে বা ইল্লাবিল হক করে বা আল্লাহ রব আলমিন হক করে বা বন্দার হক মাফ করবেন না বন্দার হক মাফ করবেন না এই খুব সতর্ক তবে খেয়াল রাখা লাগবে অনেক সময় আছে যে হুজুর তার ভিতরে দোষ আছে যেমন সো আছে না হুজুর তার ব্যাপারে কি আমরা আলোচনা পিছনে সতর্ক না করলে সর্বনাশ হয়ে যাই এরকম একটা বিভিন্ন কায়দায় এই দিনের নামে পিঠ আছে না ভণ্ড ইমান নষ্ট করবে এইটা জানাইয়ে দেওয়া গিবাদ না এটা বরং তোমার জন্য অজী যেমন আমরা অনেক সময় বিএনপির ব্যাপারে আলোচনা করি আওয়ামী লীগের ব্যাপারে আলোচনা করি জাতীয় পার্টির ব্যাপারে আলোচনা করি অনেক ইসলামের নামে দল তাদের ব্যাপারে আলোচনা করি কেন করি এর জন্য করি যে এই আদর্শ যদি কেউ যাই না শুই না মাইনা বুই যা চলে তার ইমান থাকবে না এটা কি বাদ না বড় সাইডে জানাই দেওয়া আওয়াজি বলেন কথা ঠিক কিনা এক শ্রেণী বর্তমানে আছে ইসলামের পোশাক ধরছে এই ইসলামের সাইনবোর্ড লাগাইছে কথা ঠিক কিনা ওই আব্বাজার যে বলতেন যে বাজার এই একজনের শখ জাগ যে বাঘ অঙ্কন করবে বাঘ হাতের ভিতরে বাঘ অঙ্কন করবে আছে এখন শখ জাগে না এখন সে তো অঙ্কনকারীকে যাই যখন বলল আমার হাতের ভিতরে বাঘ আই খেয়ে দাও এখন অঙ্কনকারীতে যখন ওই ফোটা দেওয়া শুরু করছে এখন ব্যথা পায় না ব্যথা পায় না বলতেছে ভাই একটু থামো তো কি আঁকো কলে বাঘের মাথা আঁকি আল্লাহ বাঘের মাথা কলে ভাই বাঘটা থাকবে হাতের মধ্যে মাথা না থাকলে হবে কি অন্যটা আঁকো এবং শেষ পর্যন্ত আবার অঙ্কন করা শুরু করছে প্যাট প্যাট কি আঁকো কলে বাগের ফ্যাট কলে প্যাট না আঁকলে হবে কি হ্যাঁ এটা হাতের বিচার থাকবে কি খাইবে লই এটা বাদ দাও আর একটা আঁকো এবং যেইটা আঁকে সেইটাই ব্যথা পায় আর বলে এইটা দরকার নেই হাতের ভিতরে থাকবে এক পর্যায়ে পর্যন্ত এখন বলে বাঘে দাও এখন সে অঙ্কনকারী সে বলতেছে ভাই এই শোনেন যেই বাঘের মাথা নাই যেই বাঘের পেট নাই যেই বাঘের লেজ নাই যেই বাঘের পা নাই এক কথায় যা যা থাকা দরকার একটাও নাই ওই বাঘ আমার জীবনে আমার বাপের বসে আমি দেখি নেই আমার বাপেও দেখে নাই শুনিও নাই আমার দাদা সদ্য পুরুষ এভাগ দেখেও নাই শোনেও নাই তোমার এই আমি বাঘ অঙ্কন করবো কিভাবে যেই মাথা নাই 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 বর্তমানে ইসলামের দলবাই রেছে মহিলাদের পোশাক আদির ব্যাপারে কোনো রেস্ট্রিকশন নাই পর্দা নাই কথা হয় না

এইবার আবার মহিন মহিল ইফতারি করবে হ্যাঁ বলে ইসলাম তারপরে ইসলাম ডাকি এত হুনি নাই জীবনে আর দেখলাম তো না হ্যাঁ হলে ধোকাবাজি ইসলাম অনেকে ইসলাম নাম দিয়া এইবার এই প্রচলিত কুফুরি গণতন্ত্র এইরা মাইনা এই বের আবার বিরাট সাইনবোর্ড লাগাইছে আমি ইসলাম ওই গেরাম একটা কথা আছে কথা বুঝছেন এমন কই লাভ নাই অন্য খারাপ বুঝছেন এই ইসলাম নাম রাখার জন্য নাম রাখছে ইসলাম আর রাখছে শান্তি কথা বুঝছেন তাহলে ওই শান্তি আর ইসলাম ওই ওই শান্তি আর ইসলামই পায় কিন্তু আসলে তো ইসলাম এর নাম না কথা বুঝছেন ইসলাম ভিন্ন জিনিস মা আতা কুমুর রাসুল ফাকুজু অমান নাহা কুম আহু বান্তাহু আল্লাহ রসুল যা কিছু নিয়ে আসছেন পুরাপুরি পুরি আক্রাইয়া ধরো নিষেধ করছেন ফেরো ইসলামের ভিতরে মহিলাদের পোশাকের রেস্ট্রিকশন নাই পর্দা নাই আদা পর্দা নাই কোন ইসলাম হ্যাঁ ইসলাম কেউ শুনছেন সাহাবাই কেরামদের জীবনে শুনছেন তাবিদের জীবনে শুনছেন তাবে তাবিদের শুনছেন এই ইসলাম পাইছে কই এ কোথার থেকে আইছে থেকে বানাইছে খবরদা এরকম কিন্তু বহুত ঘটনা ঘটতে থাকবে যুগের মধ্যে কিন্তু সতর্ক থাকা লাগবে দলের ভিতরে দল জাহান নামে আমি বলি না আল্লাহ রসুল বলছেন এক কিন্তু মেস্কার শরীফের হাদিস তীর বিজে শরীফের হাদিস কথা ঠিক কিনা এই জন্য আমার বাজানদেরকে বলবো পর্দাহ মাগুনদের কি বলো খবর তার বিবাদ অন্যের দোষ পরিচর্যা করা আলোচনা করা অন্যের কাছে শুনতে ভালোই তো লাগে যে শোনে হ্যারো ভালো লাগে যে বলে তারও ভালো লাগে কিন্তু তুমি শেষ তুমি কি যত করবে সে মাপনা না করবে আল্লাহ পুরারাই মাফ করবেন না অনেকের রোগ হয়ে গেছে আর একজনের দোষ আলোচনা করতে ভালোই লাগে না তখন বলবেন ভাই মাপ চাই আমার ভিতরে দোষের অভাব নাই আমি অন্যের দোষ শুনতে চাই না এই করে থেকে সরিয়ে যাইবেন ঠিক না ঠিক এই জন্য বাজামদারকে বলবো এই কলবের রোগ এই গিবর নিজের দোষ তালাশ করেন হাসান হোসেন যদি অল্লা তালান হুমা তাকে বলছেন আলী যাদি অল্লা তালুমা বা হাসান হাসান নিজের দোষ তালাশ করো সংশোধন করো এরপর কবরে যাও কি মনে করছে ভালোই তো লাগে এই যত গন্ডগোল যত মুজাহিদদের ভিতরে যত জায়গায় কমিটির ভিতরে এই হিংসা আর এই গিব কথা ঠিক কি না এইটা কলমের লোক কি মানুষই কবরে যাইছেন আসতে কয় চান না মানুষই কবরে যাই চান না আল্লাহকে সম্মানিত হইতে চান না এই রোগ দূর করতে হবে এই রোগ দূর করতে হবে পর্দা হলে মা বোনরা বয়ান শুনতে আসেন খবরদার অন্যের দোষ আলোচনা বাদ দান তারপর দোষ আছে এইটা যদি আপনি হাতিসের মধ্যে আসে যদি এইটা আপনি গোপন করতে পারেন অন্যের দোষ যদি আপনি গোপন করতে পারেন কেয়ামতের ময়দান রাব্বুল আলমিন আপনার যে গুণগুলো আছে এগুলো আলুল্লা আল্লাহ রবুল্লা আলমিন গোপন করবে আমি বলছি না আল্লাহ সাল্লাম তাই তুমি যদি অন্যের দোষকে গোপন করো কেয়ামতের ময়দান আল্লাহ রবুল্লা আলমিন তোমার দোষকে গোপন করবে এর অর্থ কি গোপন কইরা প্রকাশ না কইরা তুমি নামের কি তোমাকে আল্লাহ ঘোষণা দিয়ে দেবে লাভ হইলো ক্ষতি হইলো মজা তো লাগছে কিন্তু এই রোগ দূর করতে হবে কথা ঠিক কি না আল্লাহ রবাহ আলমিন আমাদেরকে এই কলককে পরিষ্কার করিয়া আল্লাহ খাস বন্ধ হইয়া বান্দি হইয়া কবর যার তৌফিক দান করু আল্লাহ ربنا اتنا في الدنيا حسنه وفي الاخره حسنه وقنا عذاب النار